আজ আবারও চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভিডিওতে তো দেখতেই পাচ্ছ মধু সংগ্রহ করার জন্য তারই প্রস্তুতি চলছে। ওই যে পাতার আড়ালে মৌচাকটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মিষ্টি আমড়া গাছে হয়েছিল। ভাঙার জন্য তো একটা সময় থাকে, কিন্তু যে সময় ভাঙা হয়েছিল তখন অনেকটা মধু খেয়ে ফেলেছে। তাও 1.5-2 কিলো তো হয়েছিল। দেখতেই পেলে প্রথমে ধোঁয়া দিল, তারপরে বালতি আর কাস্তে নিয়ে গাছে উঠে পড়লো। আসলে ধোঁয়া দিলে পোকাগুলো সরে যায়। এবার মধুর যে চারা কাস্তে দিয়ে আস্তে করে কেটে বালতির মধ্যে নিয়ে আসে। যারা কাটে সবটাই জানে। সত্যি অনেক কষ্টের, তবে ওদের সাহস আছে বলতে হবে। মধুর চারা বাড়িতে এনেছিল, তখন আর ভিডিও করা হয়নি। ছোটো ঠাম্মাদের এখানে একটা বট গাছ আছে, অনেক বড় বড় মৌচাক হয়। ভাই পুকুরের এপাশ থেকে ভিডিও করছিল, আর মৌমাছিগুলো ধোঁয়া দেওয়ার ফলে কিরকম উঠছিল দেখেছো? এই দেখো মধুর চারা, দেখেছো কতগুলো পোকা চলে এসছে। ওরা যতটা পাচ্ছে খেয়ে নিচ্ছে, নাকি গুছিয়ে নিয়ে যাচ্ছে কি জানি। বড় বড় বালতি দু বালতি হয়েছিল, প্রায় 8-9 কিলোর মতো। যে ভেঙেছে সে এক বালতি নিয়ে গেছে, আর ছোট ঠাকমাদের এক বালতি। মধু নিগড়ে বের করার জন্য ছোট ঠাকমা ভাইকে যেই বলেছে, ভাই তো এক পায়ে খাড়া, কারণ ভাই এই সব কাজ বেশ ভালোই পারে। এদিকে মাও এসে লেগে পড়েছে যদি একটু পায়। এই না না, মজা করছিলাম। ছোট ঠাকমা সব কিছুটা আমাদের একটু হলেও দিয়ে খায়। আসলে অনেকটা তো, ভাই তো বড় বড় দেখে নিগড়াচ্ছে, আর মা ছোটগুলো নিগড়ে নিচ্ছে। আমি আর ভাই এই মোমগুলো থেকে মধু খাচ্ছিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখেই মনে হচ্ছিল একটু খাই, তাই ছোট্ট করে একটা তুলে নিয়ে খাচ্ছিলাম। এতটা মধু হয়েছে, খেতে খেতে আবার পড়েও যাচ্ছিল। মন করে খেলে তো পড়ে অবশ্যই যাবে। পরে অবশ্য ভাই একবার খেয়ে দেখিয়ে দিয়েছিল, তাই আরেকবার খেয়েছিলাম। মিষ্টি কম খেলেও এরকম টাটকা মধু আর মধুর গন্ধে সারা ঘর মম করছে, তাই আর লোভ সামলাতে পারলাম না।
পাঠাইবাও নি অত নেট কই?
ভাইয়ের ফোনে ভিডিও করছিলাম, বলছে পাঠাবো না তোকে, এত নেট নেই। ও ওরকম বলে, পরে অবশ্য পাঠিয়ে দিয়েছিল। না পাঠিয়ে আর উপায় আছে? এবার আমাকে দেখাচ্ছিল, দেখ কেমন খেতে হয়। ওর দেখে আমি খাওয়া শুরু করলাম, এমন চিবোতে শুরু করেছি পুরো সাদা মোম বের করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে অবশ্যই পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা।